এই তাজমার মগ, এটা মিকি মগ, এটা পঁচাশি টাকা। আকিজের লাভ মগ ভাই একশো তিরিশ টাকা। আর্টিসানের টার্কিশ মগ একশো বিশ টাকা। প্রতীকের জিরি মগ, এটা তো ডিজাইন আছে, ফুল আছে অনেক রকমের, এগুলো পঁচাশি টাকা করে। প্যারাগনের মগ সত্তর টাকা করে। এই যে ভাই coffee mug, birthday mug, colourful mug, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব হাতে দেখানো সম্ভব না। এগুলো পঁচানব্বই করে, পঁচানব্বই করে। আর্টিসানের প্যারাগনের বার্থডে মগ, কফি মগ। এই যে এগুলো দেখেন, সাইকেল আছে, কফি আছে, বার্থডে আছে, হ্যাঁ কালার আছে, এগুলো অনেক ডিজাইন আছে, পঁচানব্বই করে, সবগুলো পঁচানব্বই করে। ভাই এই যে বার্থডে মগ, প্রতীকের বার্থডে মগ পঁচানব্বই করে। এই যে কফিগুলো, এগুলো একশো করে, প্যারাগনের সিঙ্গেল পিসের বক্স। এই যে এটা নব্বই টাকা করে, এটা নব্বই টাকা করে, এটা একশো পাঁচ টাকা করে। এই যে মার্বেলটা দেখেন, হ্যাঁ এগুলো নব্বই করে, পঁচাশি করে, দুই রকম আছে দুই কোম্পানির, এগুলো একশো করে। এই যে এইটা দেখতে পারেন, এই পঁচানব্বই করে, এই এটাও পঁচানব্বই, বাটি ডিজাইন আছে, কালার আছে, এটাও পঁচানব্বই। এই সেটগুলো দেখেন ভাই, এগুলো একশো বিশ করে, এটা স্টার কোম্পানির, প্রতীক কোম্পানির। এখানে দেখেন কিছু ডিজাইনের মগ আছে, এগুলো একশো বিশ করে, সাদা মগ ভাই, খুব চমৎকার।
এগুলোর প্রাইস কত পড়ে?
অনেক রকমের মগের কালেকশন আছে, ডিজাইন আছে, কালার আছে, অনেক শেপ আছে। যারা যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমি আপনাদের রেসপন্স করব।